আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম মোবাইল গ্যালারি থেকে। আজকে খুব চমৎকার একটা ফোন আপনাদেরকে রিভিউ এবং আনবক্সিং করে দেখাবো। আজকের যে ফোনটা দেখাবো এই ফোনটা আপনাদের অনেকেরই পছন্দের লিস্টে রয়েছে এবং এই ফোনটা যখন আমাদের প্রথম লঞ্চ হয়েছিল এই ফোনটা আপনার হিউজ কোয়ান্টিটি বা বিগ কোয়ান্টিটি কিন্তু আমরা এই প্রোডাক্টটা সেল করেছি। ফোনটার মডেল হচ্ছে OPPO A74। তাহলে দেরি না করে চলেন ফোনটা আনবক্সিং করে দেখা যাক। এই আনবক্সিং করতেছি আমি, এই হচ্ছে ফোনটা দেখেন। আনবক্সিং করলে শুরুতেই আমরা পেয়ে যাচ্ছি আপনার কাঙ্ক্ষিত মডেলের ফোনটা। খুবই চমৎকার একটা ফোন দেখেন, একদম আউটলুক কিন্তু খুবই চমৎকার, একেবারে জোস একটা লুক কিন্তু এই ফোনটা রয়েছে। এবং ওই ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টের কালার আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন মোবাইল গ্যালারি থেকে। এই দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটা হচ্ছে আপনার ব্লু কালার। এই দুইটা ভেরিয়েন্টের কালার এই ফোনটাতে অ্যাভেলেবেল আছে। ফোনটা কিন্তু আপনার দেখেন এইখানে পিছনে চারটা ক্যামেরা আছে, চারটা সেট আপের 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। এবার আমি ফোনের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো, তবে ডিটেলস বলার আগে আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ফোনটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা খুবই ইজি। আপনি হচ্ছে আমাদের স্ক্রিনে দেয়া, ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস আপনি আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দিলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, আমাদের একজন লোক কল করে কনফার্ম করে দিবে। তবে আমাদেরকে কিন্তু অর্ডার কনফার্মের জন্য 200 টাকা আপনাকে ডেলিভারি চার্জ, মানে 200 টাকা ডেলিভারি চার্জ আপনাকে অগ্রিম দিতে হবে। আপনি যদি 200 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে চান তাহলেই আমাদেরকে কল দিবেন, আদারওয়াইজ দয়া করে আমাদেরকে কল করবেন না যদি আপনি 200 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার করতে না চান, ঠিক আছে? তাহলে এখন আমি আপনাদেরকে ফোনটা ফুললি ডিটেলসে দেখাবো। দেখেন আমাদের এই ফোনটায় আপনি 8 জিবি র্যাম পেয়ে যাবেন। দেখেন 8 জিবি র্যাম হবে, যার কারণে নেট স্পিডটা কিন্তু খুবই ভালো পাবেন। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে ফোনটাতে 8 জিবি র্যাম হবে। দেখেন 8 জিবি র্যাম হবে এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে কিন্তু আপনি 12 পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 12 হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন এবং র্যাম হচ্ছে 8 জিবি, ফোন মেমোরি হচ্ছে 256 জিবি। যেহেতু 8 জিবি র্যাম হবে, 256 জিবি ফোন মেমোরি, সেই ক্ষেত্রে আপনারা নেট স্পিড কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো পাবেন। আমি আপনাদেরকে নেট স্পিডটা অবশ্যই দেখাবো ভিডিওর মধ্যে। তার আগে আপনাদেরকে ডিসপ্লে সম্পর্কে একটু ধারণা দেই। এটার মধ্যে কিন্তু আমাদের ডিসপ্লে প্রোটেকশন হিসাবে কর্নিং গরিলা গ্লাস 5 ইউজ করা আছে এই ফোনটাতে। সেক্ষেত্রে আপনার ফোন যদি এভাবে ছোটোখাটো আছাড় খায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনে কোনো প্রবলেম করবে না। ছোটোখাটো আছাড় খাইলেও এটা আপনি ইজিলি ক্লিয়ারলি চালাইতে পারবেন। এবং ফোনটার সাথে যেসব গিফট থাকবে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব অবশ্যই এই ভিডিওটার মধ্যে। দেখেন এটার সাথে আপনারা কি কি পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একটা ভালো মানের 33 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, একটা ডাটা কেবল থাকবে এই ফোনটাতে, এবং একটা ব্যাক কাভারও কিন্তু আপনি পেয়ে যাবেন এই ফোনটার সাথে, একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন একটা ব্যাক কাভার। আর একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে একটা গ্লাস পেপারও আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। এই সুন্দর একটা গ্লাস পেপার এই ফোনটার সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এগুলো আমাদের এই ফোনটার সাথে আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে এই জিনিসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড মোবাইল গ্যালারি। আমাদের এই নাম্বারটাতে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, অর্ডার করলে আপনার ফুল অ্যাড্রেস এই নাম্বারটায় দিবেন এবং হচ্ছে আপনি 200 টাকা আপনাকে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি ফোনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে প্রথমেই বলে নিচ্ছি, প্রোটেকশন হিসাবে কর্নিং গরিলা গ্লাস 5 আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোটেকশনটা অনেক ভালো পাবেন। এবং এটাতে 6.5 ইঞ্চি IPS LCD display আছে। ডিসপ্লের কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণে ভালো, দেখেন একদম নিখুঁত ক্লিয়ার, একদম ক্লিন একটা ডিসপ্লে কিন্তু আপনারা ফোনটাতে পেয়ে যাচ্ছেন। আর এটাতে ক্যামেরা, পিছনের ক্যামেরা কিন্তু আপনার 48 মেগাপিক্সেলের চারটা সেট আপের ক্যামেরা পাবেন। এই চারটা সেট আপের ক্যামেরা আছে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাচ্ছি। এই দেখেন ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর ক্লিয়ার, খুবই সুন্দর ক্লিয়ার দেখেন। এবং এটা জুম হবে আপনার দেখেন 10x পর্যন্ত আপনারা জুম করতে পারবেন। দেখেন বন্ধুরা, 10x পর্যন্ত জুম করার পরও ফোনটা কত সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে। আমি আপনাদের দেখাই, এই দেখেন কত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে? 10x পর্যন্ত আপনারা জুম করতে পারবেন এটা। আর সামনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 16 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই যে 16 মেগাপিক্সেলে ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন, সেক্ষেত্রে ফ্রন্ট ক্যামেরাটাও যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো রয়েছে। এবং ফোনটার 8 GB RAM বলেছিলাম, দেখেন নেট স্পিড আপনাদের ট্রাই করে দেখাচ্ছি, যথেষ্ট পরিমাণে ভালো নেট স্পিড থাকবে, যথেষ্ট পরিমাণে ভালো একটা নেট স্পিড। এটা দেখেন আমাদের ওয়াইফাই কানেক্ট করে আপনাকে দেখালাম, এটা খুবই ভালো একটা নেট স্পিড রয়েছে এই ফোনটাতে আমাদের। এই যে দেখেন আপনাদের একটা গান পেরে করে দেখাইছি, খুব ভালো, যথেষ্ট পরিমাণে ভালো একটা নেট স্পিড কিন্তু রয়েছে। এই হচ্ছে ফোনটা আমাদের কাছে, আমার হাতে এই যে দুইটা ফোন দেখতে পাচ্ছেন, দুইটা ফোন দুইটা কালার কিন্তু হবে। এটা হচ্ছে হোয়াইট কালার আর এইটা হচ্ছে আপনার ব্লু কালার। আপনারা চাইলে যে কোনো কালার আমাদের মোবাইল গ্যালারি থেকে অর্ডার করে দিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা হয়। আর এই ফোনটার ব্যাটারি সেকশনে যদি আসি, এই ফোনটাতে আমাদের 5000 mAh এর battery ইউজ করা আছে। এটা আপনার ব্যাটারি চার্জের ব্যাকআপটা খুবই ভালো দিবে। এটা আমাদের জার্মান পরীক্ষিত লিথিয়াম পলিমারের battery ইউজ করা, যার কারণে আপনারা চার্জের ব্যাকআপটা যথেষ্ট পরিমাণে ভালো পাবেন। এবং প্রসেসরটাও খুব স্ট্রং প্রসেসর ইউজ করা আছে। আপনারা যদি গেমস খেলতে চান, যারা ছোটোখাটো গেমস খেলতে চাচ্ছেন বা ইউটিউব ফেসবুক ব্রাউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন OPPO A74 এই ফোনটা। খুব চমৎকার একটা ফোন OPPO A74 দেখেন। এবং এটাতে চার্জিং পিন হিসাবে কিন্তু দেখেন এটা হচ্ছে টাইপ সি চার্জিং পিন।
আপনি চার্জিং পিন হিসাবে কিন্তু টাইপ সি ইউজ করা আছে, যেটা আপনার খুবই দ্রুত এবং ফাস্ট চার্জ উঠবে এই ফোনটাতে। এবং এই ফোনটার ওভারঅল লুক যদি বিবেচনা করা হয় তাতে বলা যেতে পারে না একেবারে নাইস হ্যান্ডিকিউট একটা ফোন কিন্তু এটা একেবারে চমৎকার একটা ফোন। এই ফোনটা আমাদের মাত্র 190 গ্রাম ওয়েট আছে, যার কারণে কিন্তু আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এবং ফোনটাতে কিন্তু আমাদের 5G network supported আছে। আপনারা জানেন 5G নেটওয়ার্কের ফোনগুলো সবসময় নেট স্পিড খুবই খুবই ভালো থাকে। তো এই ফোনটাতে আমাদের নেট স্পিড যথেষ্ট পরিমাণে ভালো পেয়ে যাবেন এবং অসাধারণ এই চমৎকার ফোনটা আমরা কিন্তু একদম পানির দামে সেল করব। এই ফোনটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফোনটা আমাদের ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। মাত্র 9500 টাকায় অফার প্রাইস। দারুণ একটা ফোন OPPO A74 5G, আপনার 8 GB RAM, 256 GB phone memory, 5000 mAh battery এবং Front Camera কিন্তু আপনার পাঞ্চুয়াল ক্যামেরা। এই যে খুব চমৎকার একটা পাঞ্চুয়াল ক্যামেরার এই ফোনটা আপনাদের ক্যামেরা পিছনে আগেও দেখাইছি 48 মেগাপিক্সেল, এই হচ্ছে ক্যামেরা। তো সেই ক্ষেত্রে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এই ফোনটা অর্ডার করে দিতে পারেন। OPPO A74 সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করার জন্য মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ আমাদের বিকাশে অগ্রিম দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।